গ্রামের মানুষ আর শহরের মানুষদের সাপে কাটলে কে কি করে দেখুন এই ভিডিওতে। ওয়াও, জঙ্গলটা কত সুন্দর, আর ওইদিকের গাছপালাগুলো আরো সুন্দর।
আ আমাকে সাপে কামড় দিয়েছে।
আরে আরে মিজানকে সাপে কামড় দিয়েছে।
আমার মনে হয় রাসেল ভাইপার কামড় দিয়েছে।
আরে একে মনে হয় ব্ল্যাক প্যান্থার কামড় দিয়েছে।
Russell viper, Russell viper, আরে Russell viper, Russell viper.
Black panther বলতেছি না, ব্ল্যাক প্যান্থার, black panther.
আরে দাদা, আগে ডাক্তার ডাক।
এই জয়, জলদি ডাক্তার ডাক।
দেখি দেখি রুগীর কি হয়েছে।
আরে ওকে তো সাপে কামড় দিছে, আপনি বুক চেক করতেছেন কেন?
হ্যাঁ, এই তো পায়ে কামড় দিছে।
ওকে ইঞ্জেকশন দিলেই ও ভালো হয়ে যাবে।
সাপে কাটলে এভাবে শহরের মানুষেরা ডাক্তার ডেকে চিকিৎসা করে নেয়, আর গ্রামে যা করে।
ভাই ভাই আমাকে সাপে কামড় দিয়েছে, ভাই ভাই আমাকে সাপে কামড় দিয়েছে।
আরে এই মিজান, তোর কি হলো কি হলো? আরে মিজান, সাপে কামড় দিছে।
ভাইয়া কি হয়েছে কি হয়েছে?
আরে দেখ না, মিজানের সাপে কামড় দিছে, জলদি গিয়া সাপুরেরা ডাইকান ডাইকান।
আমি হনি ডাইনে আইতাছি। আহেন সাবুরে ভাই।
কই কাটছে কই কাটছে?
এই যে হেনে কাটছে।
মনে হচ্ছে এটা নাগরাজে কেটেছে।
তাইলে কি আমার ভাই আর বালা হবো না? আমার বাইরে যে কোনো উপায় বালা করে দেন।
এই সাপুরিয়া থাকতে আপনার কোনো ভরসা নাই। না মানে খালান খালান ঠিক করতেছি।
ওই আমাকে কেন ডেকেছিস?
এই নাগরাজ, তুই কেন এই ছেলেকে কামড় দিয়েছিস?
শোন তাহলে, এই ছেলেটা বাগানে হিসু করতেছিল আর সেই হিসু আমার উপর পড়েছিল। আমার উপর হিসু করেছিস, আজকে তোকে ধ্বংস করে দিব।
ও এই কাহিনী, ও একটা ছোট বাচ্চা, তুই ওকে ছুবল দিবি? ওর বিষ এক্ষুনি তুলে ফেল।
নাগরাজ, আমার ভাইকে ভালো করে দাও।
আমার কাজ শেষ, আমি তাহলে গেলাম।
এটা হচ্ছে গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য।